ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হলিকেয়ার ব্রাইটেনিং ক্রিম। উজ্জ্বলতার পাশাপাশি মেস্তা, তিল, ছোপ ছোপ কালো দাগ ও হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। বয়সের ছাপ কমিয়ে ত্বকের বলিরেখা দূর করবে, ত্বক হেলদি রাখে এবং এক্সট্রা ময়শ্চারাইজ রাখবে। এই হলিকেয়ার ব্রাইটেনিং ক্রিমের উপাদানে রয়েছে কজিক অ্যাসিড এবং রয়েছে লিকোরিক এক্সট্রাক্ট, সাথে রয়েছে নায়াসিনামাইড, যা ব্রণের কালো দাগ দূর করবে, মেস্তার সমস্যা দূর করবে, লাল তিল, বাদামি তিল দূর করবে, ত্বকের কালচে ভাব দূর করে স্কিনটাকে ব্রাইটেনিং এ হেল্প করবে। এই ক্রিমটি ক্রিমি টেক্সচার হয়, এটা অল স্কিন টাইপ সবাই ইউজ করতে পারবে এবং সেন্সিটিভ স্কিনের অধিকারীরাও ব্যবহার করতে পারবে। এই ম্যাজিক্যাল ক্রিমটির উপাদান তালিকায় লিকোরিক এক্সট্রাক্ট থাকা, যা ত্বকের উজ্জ্বলতার পাশাপাশি পাতলা স্কিনকে মোটা করতে সাহায্য করবে। টেক্সচারের দিক থেকে একদম পারফেক্ট লাইট ক্রিমি টেক্সচারের, যা ত্বকে ব্যবহার করার সাথে সাথে স্কিনের সাথে মিশে যাবে। এটি ব্যবহারের পর ইনস্ট্যান্ট গ্লো করতে সাহায্য করবে। এটা অলরেডি তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ যে হাতটা কি সুন্দর একটা গ্লো এসেছে। এই ক্রিমটি 50 গ্রামের হয়, আনুমানিক তোমার 2 থেকে 3 মাস যাবে। কিভাবে ব্যবহার করবে? রাতে ফেস ওয়াশ বা সোপ দিয়ে ফেস ক্লিন করে এরপর এই ক্রিমটি ব্যবহার করে নিতে পারো। তোমরা চাইলে এটি সকালেও ব্যবহার করতে পারো। যেহেতু এতে ব্রাইটেনিং কিছু উপাদান আছে, সো আমি প্রেফার করবো এটা তোমরা নাইট টাইমে ইউজ করো। এই ক্রিমটি বাজেট ফ্রেন্ডলি হয়, স্টুডেন্ট আপুরাও খুব ইজিতে কালেক্ট করতে পারবে। ব্রাইটেনিং এর জন্য এই ক্রিমটি একদমই মিস করা যাবে না, সো দ্রুত হচ্ছে কি অর্ডার করে ফেলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।